জৈবিক চাহিদা মেটাতে নানা পথ খোঁজেন মানুষ। কেউ বা বিয়ে করেন, আবার কেউ বা খুঁজে বেড়ান বৈধ পতিতালয়। তবে কয়েকদিনের জন্য অস্থায়ী বিয়ে করার প্রবণতাও গড়ে উঠেছে বিশ্বের নানা দেশে। তার মধ্যে অন্যতম এক দেশ হল পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, যেখানে জৈবিক চাহিদা মেটাতে ভিড় করছেন আরব ধনকুবেররা। অঢেল সম্পদের মালিক হওয়ায় নিজের দেশের পরিসর ছেড়ে হাজির হচ্ছেন দুনিয়ার নানা দেশে। ভোগবিলাসের জন্য আরব শেখদের জুড়ি নেই, তাদের ভোগবিলাসের খ্যাতি বিশ্বজোড়া। তবে নিজ দেশে এসব ব্যবস্থা প্রচলিত না থাকায় শরণাপন্ন হন এমন কোনো দেশে যেখানে তুলনামূলক দরিদ্র এবং অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারের কোনো নারীকে বিয়ে করে সম্ভোগ করেন স্বল্প সময়ের জন্য। আর তেমনি আরব ধনকুবেরদের জন্য অস্থায়ী বিয়ের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে আরেক মুসলিম দেশ ইন্দোনেশিয়া। মানব জীবনে জৈবিক চাহিদা মেটাতে নানা ধরনের পথ তৈরি হয়েছে। বিভিন্ন দেশে সরকারিভাবে বৈধতা দেয়া হয়েছে পতিতালয়ের। আবার অনেক দেশেই ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে পতিতাবৃত্তি নিষেধ করা হয়েছে। তবে পতিতাবৃত্তি বৈধ থাকুক বা অবৈধ, জৈবিক চাহিদা মেটানো সকল প্রাপ্তবয়স্কদের মৌলিক চাহিদাগুলোর একটি, যেখানে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেরই আবেদন রয়েছে। তবে একটি দেশে নাগরিকদের জন্য কিভাবে জৈবিক চাহিদা নিয়ে কাজ করছে তা নির্ভর করছে সে দেশের সংস্কৃতি ও আইনের ওপর। বিশেষ করে যেসব দেশে ধর্মের কারণে পতিতালয় নিষিদ্ধ, সেখানে আবার দেখা যায় ভিন্ন কিছু। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ধর্মীয় কারণে পতিতাবৃত্তি নিষিদ্ধ থাকায় চাহিদা মেটাতে না পারার তাড়না তৈরি হয়। তার উপর সেখানে বিয়ের জন্য নানা রকম শর্তের কারণেও সহজে বিয়ে করাও হয়ে ওঠে না। আবার বিশ্বের বিভিন্ন দেশে নারীর ওপর সহিংসতা বন্ধে এবং উগ্রবাদী আচরণ রোধ করতে পতিতালয় বৈধতা দেওয়া হয়েছে। ফলে যেসব নারী বা পুরুষ জৈবিক চাহিদা মেটাতে সুযোগ পাচ্ছেন না, তাদের জন্য ইতিবাচক ভূমিকা পালন করে সরকারিভাবে বৈধতা দেয়া হয় এসব পতিতালয়। এর ফলে যেমন মানুষের জীবনাচরণ সহজ করা যায়, পাশাপাশি কমে আসে নারীর ওপর সহিংসতা, এমনকি ধর্ষণ কমাতেও সহায়তা করে। যদিও আরব অঞ্চলের বেশিরভাগ দেশেই কোনো ধরনের পতিতাবৃত্তি বৈধ নয়। তাই প্রশ্ন উঠছে, পতিতালয় বৈধ না হলে কিভাবে চাহিদা মেটাতে হয় আরবের পুরুষদের? গেল কয়েক বছর আগে থেকেই হালাল পতিতালয় নামে একটি প্রথা চালুর কথা শোনা গিয়েছে মধ্যপ্রাচ্যের দুবাইতে, যাতে একজন নারীকে বিয়ে করতে পারেন আরবের পুরুষরা। বিনিময়ে অর্থকড়ি আদান প্রদান চলে এজেন্সির মাধ্যমে, লাভবান হয় তিন পক্ষই। এবার ঠিক এমনই এক ব্যবস্থার কথা উঠে এসেছে পূর্ব এশিয়ার মুসলিম দেশ ইন্দোনেশিয়াতে। মূলত সেখানে ধনী আরবরা ঘুরতে যান পর্যটক হিসেবে, সেখানেই অস্থায়ীভাবে বিয়ে করেন সে দেশের অসচ্ছল নারীদের, পূরণ করেন যৌন চাহিদা। এরপর দেশ ছাড়ার আগে সেই অস্থায়ী স্ত্রীকে দেন ডিভোর্স। আর এটি যেন হয়ে উঠেছে এক স্বাভাবিক ঘটনা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিমের আবাস ইন্দোনেশিয়ায়। জানা যায়, এদেশের গ্রামাঞ্চলের গরিব নারীদের অস্থায়ীভাবে বিয়ে করে আমোদ ফুর্তি করছেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের পর্যটকরা। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট গেল সপ্তাহের এক প্রতিবেদনে এ তথ্যটি নিশ্চিত করেছে। প্রতিবেদনটিতে জানানো হয়, আরব দেশের বেশিরভাগ পর্যটক যান ইন্দোনেশিয়ার পুনকাকে। সেখানেই অস্থায়ীভাবে বিয়ে করতে পারেন তারা। এজন্য কাবিনের অর্থ পরিশোধ করেন তারা। যতদিন এই পর্যটক ইন্দোনেশিয়ায় থাকেন ততদিন অস্থায়ী বিয়ে করা নারীকে নিজের স্ত্রীর মতো ব্যবহার করেন। এরপর দেশ ছেড়ে চলে যাওয়ার আগে ডিভোর্স দিয়ে যান। চীনা সংবাদ মাধ্যমটি জানায়, পাহাড়ি রিসোর্ট কোটা বুঙ্গাতে পুরুষ পর্যটকরা দালাল সংস্থার মাধ্যমে স্থানীয় নারীদের সঙ্গে পরিচিত হন। এরপর অস্থায়ী বিয়ের সব ব্যবস্থা করে দালালরাই। দুই পক্ষ যখন একমত হয় তখন খুব দ্রুত সময়ের মধ্যে বিয়ে পড়ানো হয়। এরপর কাবিনের অর্থ দিতে হয় ওই পুরুষ পর্যটককে। এতে তারা পরিশোধ করে থাকেন প্রায় $850, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1 লাখ টাকার মতো। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম লস অ্যাঞ্জেলস টাইমস এ নিয়ে জানিয়েছে, পুনকাকের পর্যটন খাতকে বৃদ্ধি করেছে নীতি নৈতিকতা বিবর্জিত এই অস্থায়ী বিয়ে। ফলে সেখানে অনেক বেশি পর্যটকের সমাগম হচ্ছে, যাদের বেশিরভাগই আসছেন মধ্যপ্রাচ্য এবং আরব দেশ থেকে। সাধারণত শিয়া মুসলিমদের মধ্যে এমন অস্থায়ী বিয়ের প্রচলন দেখা যেত, কিন্তু এখন এই বিয়েকে নীতি নৈতিকতাহীন হিসেবে আখ্যা দিচ্ছে খোদ ইন্দোনেশিয়ার নাগরিকরাই। তবে নীতি নৈতিকতাহীন বিয়ে হলেও এর মাধ্যমে পুনকাকের অর্থনীতিতে দেখা দিয়েছে ব্যাপক পরিবর্তন। কেবল অস্থায়ী বিয়ে করা নারীটিই নয়, বরং ওই এলাকায় গড়ে ওঠা পর্যটন কেন্দ্রের জন্য অর্থনৈতিকভাবে আশীর্বাদ হয়ে উঠেছে এই বিয়ে প্রথা। তাই আরবের ধনকুবেররা নিজ দেশে জৈবিক চাহিদা মেটাতে না পারলেও নিজেদের কাড়ি কাড়ি অর্থ বিলিয়ে ভোগবিলাসে মেতে ওঠেন ইন্দোনেশিয়ার মতো দেশে।
লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।